পরবর্তী ভিডিওগুলো মিস না করতে চাইলে ভিডিওর নিচে থাকা লাল বাটনে ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলুন।
হ্যালো ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আমি আলামিন, আজকে একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। অবশ্য নতুন ভিডিও নিয়ে আসি, তো আজকে একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। আজকের ভিডিওটা হয়তো আপনি জানতে পেরে গিয়েছেন যে আজকের ভিডিওটা কী বিষয় নিয়ে। আজকের ভিডিওটা হচ্ছে আমরা অনেকেই ইনজেকশনের যে সিরিজটা থাকে এটা দিয়ে আমরা কবুতরকে পানি খাইয়ে থাকি, কিন্তু দেখা যায় যে পানিটা ভালোভাবে কবুতর অথবা কবুতরের বাচ্চাকে খাওয়ানো যায় না। কবুতর দেখা যায় পানিটা ফেলে দেয়, পানিটা খাওয়ানো যায় না সঠিকভাবে। তো আজকে আমি কবুতরকে অথবা কবুতরের বাচ্চাকে পানি খাওয়ানোর সঠিক একটা নিয়ম নিয়ে আলোচনা করব। খুব সহজে আপনি আপনার কবুতরকে কীভাবে পানি খাওয়াতে পারবেন, তো এই বিষয় নিয়ে আজকের ভিডিওটা। আর অনেকে আমাকে বলে যে ভাই আমার কবুতরটা 2 থেকে 3 মিনিট উড়ার পরে বসে পড়ে, কিন্তু আমি বেশিক্ষণ আমার কবুতরটাকে উড়াতে পারি না। তো আমি কি করলে আমার কবুতরটাকে 1 থেকে 1.5 ঘন্টা উড়াতে পারবো? তো আমি আপনাদের সামনে এরকম একটা নতুন ভিডিও নিয়ে আসবো, আপনার কবুতরকে আপনি কিভাবে 3 থেকে 4 ঘন্টা উড়াবেন একটানা। তো এই বিষয় নিয়ে আমি একটা ভিডিও তৈরি করব খুব শীঘ্রই। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেননি, দেখুন ভিডিওর নিচে একটা লাল রঙের একটা সাবস্ক্রাইব বাটন রয়েছে, সেখানে একটা ক্লিক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলুন। তাহলে আমি পরবর্তী ভিডিও দেওয়ার সাথে সাথে আপনার মোবাইলে ভিডিওটার নোটিফিকেশন পৌঁছে যাবে। তো দেখতে পাচ্ছেন আমার হাতে এখন একটা কবুতর, এটা হচ্ছে একটা বেবি কবুতর। তো দেখতে পাচ্ছেন আপনার কবুতরটা সুস্থ নয়, মশার কামড়ে। আমার পরিচর্যা একটু কম করার কারণে দেখতে পাচ্ছেন আপনারা মুখে মশার কামড়ের জন্য মুখে পক্স হয়ে গিয়েছে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি কি একটা সিস্টেম করছি, একটা ইনজেকশনের একটা পিচকারি, আর যেই রবারটা হাতে দেখতে পাচ্ছেন রাবারের একটা পাইপ। তো এটা আপনারা যেখান থেকে আপনারা এই ইনজেকশনটা কিনবেন সেখানে গেলে আপনারা পেয়ে যাবেন স্যালাইনের সাথে এই রাবারটা দেওয়া থাকে। তো আপনারা সেখানে গেলেই আপনারা এই দোনোটা জিনিসই পেয়ে যাবেন। তো দেখতে পাচ্ছেন আমি পিচকারির মধ্যে কিভাবে এই রাবারটা ঢুকিয়েছি। তো এভাবে আপনারা ঢুকিয়ে নেবেন ভালোভাবে, তাহলে দেখুন কি সুন্দরভাবে পানি বের হচ্ছে। আর আমরা যদি রবারটা ছাড়াই যদি পানি খাওয়াই তাহলে কিন্তু আমরা খুব সহজে কিন্তু আমাদের কবুতরকে খাওয়াতে পারবো না। তো আপনারা দেখতে পাচ্ছেন। তারপর আমরা যেটা করব, ঔষধ মিশ্রিত পানিটাকে আমরা দেখতে পাচ্ছেন কবুতরের মুখে ঢুকিয়ে দিব। এখানে একটু সাবধানতার সাথে ঢুকাতে হবে যাতে বেশি ভিতরে না ঢুকে যায়, দেখতে পাচ্ছেন। এরপর কিন্তু আমরা আমাদের কবুতরকে পানিগুলো খাওয়াতে পারছি খুব সহজেই। অন্যথায় দেখা যায় যে আমাদের কবুতর পানিগুলো ফেলে দেয়। মুখের মধ্যে যদি অল্প একটুখানি যদি পিচকারিটা ঢুকানো হয় তাহলে দেখা যায় যে কবুতরটা পানি ফেলে দেয়। এরপর দেখা যায় আমাদের ঔষধগুলো নষ্ট হয়, আমরা কবুতর খাওয়াতে অনেক বিরক্তিকর হয়ে যাই। তো এজন্য এটা হচ্ছে কবুতরকে পানি খাওয়ানোর খুব সহজ একটা ইজি একটা নিয়ম। তো দেখতে পাচ্ছেন আপনারা পিচকারিটা, আপনারা ইনজেকশনের যে ডাক্তার দোকানে গেলে আপনারা পেয়ে যাবেন এরকম ইনজেকশনের একটা পিচকারি। আর এই রাবারটা স্যালাইনের যেই ইয়াটা থাকে, ব্যাগটা থাকে, সেই ব্যাগের সাথে আপনারা পেয়ে যাবেন, দোনোটা জিনিসই আপনারা পেয়ে যাবেন।
5 থেকে 10 টাকা খরচ হবে এই দুইটা জিনিস কিনতে। খুব সহজে আপনারা এটা দিয়ে আপনারা 1 থেকে 1.5 বছর চালিয়ে দিতে পারবেন। এটা দিয়ে আপনি আপনার কবুতরকে খুব সহজেই পানি খাইয়ে দিতে পারবেন, কোনো সমস্যাই হবে না। আর যে বিষয়টা না বললেই নয়, অনেক গুরুত্বপূর্ণ একটা বিষয়, সেটা হচ্ছে কবুতরকে আপনারা কতটুকু পরিমাণে এই পাইপটা ঢুকাবেন তাদের মুখের মধ্যে পানি খাওয়ানোর সময়। অ্যাডাল্ট কবুতরের জন্য আপনি 1.5 ইঞ্চির মতো ঢুকাবেন, 1.5 ইঞ্চির মতো ঢুকাবেন মুখের মধ্যে। আর যেগুলো বেবি কবুতর রয়েছে, মানে বাচ্চা কবুতর, সেগুলোর জন্য আপনি 1 ইঞ্চির মতো ঢুকাবেন, তাহলেই চলবে। এর কম নয় এবং এর বেশিও নয়। যদি বেশি ঢুকিয়ে দেন এই পাইপটা, তাহলে দেখা যায় যে এই পাইপটা যদি এদের লাঞ্চে পৌঁছে যায় তাহলে কবুতর মারাও যেতে পারে, অনেক বড় একটা সমস্যা হয়ে যেতে পারে। এজন্য একটু বুঝে শুনেই কাজটা করবেন। সো আজকের ভিডিওটা করার মূল উদ্দেশ্য হচ্ছে নতুন কবুতর পালকদের জন্য, কারণ নতুন কবুতর পালকরা এই সুন্দর সুন্দর আইডিয়াগুলো জানে না। নতুন কবুতর পালকদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয় যে কবুতরকে আপনারা কীভাবে খুব সহজেই পানিটা খাওয়াতে পারবেন। অনেকেই আছে যে যারা কবুতরকে এই ইঞ্জেকশনের মাধ্যমে, ইঞ্জেকশনের যে পিচকারিটা থাকে এটার মাধ্যমে অনেকে পানি খাইয়ে ফেলে, কিন্তু তারা জানে না যে এই রাবারটা লাগালে খুব সুবিধা হয় এবং খুব সহজেই তারা পানি খাওয়াতে পারে তাদের কবুতর এবং তাদের কবুতরের বাচ্চাগুলোকে। যারা নতুন কবুতর পালক আছেন তারা এই বিষয় সম্পর্কে জানে না। তো আশা করি তারা কিছুটা হলেও উপকৃত হয়েছেন নতুন কবুতর পালকরা।
আর আরেকটা সমস্যার সমাধান দিয়ে দেয় যে আপনারা কিছুক্ষণ আগে দেখতে পেয়েছিলেন যে আমার বাচ্চা কবুতরটার পক্স রোগ হয়েছে। তো এটার সমস্যার সমাধানটা হচ্ছে পান খাওয়ার চুন নেবেন এবং পরিমাণ মতো পটাশ নিয়ে একটু পানি মেশাবেন। পানি মেশানোর পর আপনারা একটু পেস্টের মতো তৈরি করবেন। পেস্টের মতো তৈরি করার পর আপনারা যেখানে পক্স হয়েছে লাগিয়ে দিবেন। আর ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর ভিডিওতে একটা লাইক দিবেন।